হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আজকে মাশাআল্লাহ অনেক ভালো আছি। আজকে আমার প্রিয় মানুষের জন্য আমি স্পেশাল কিছু রান্না করব, আর সবগুলো ইনশাল্লাহ তার পছন্দের খাবার। তো চলুন সবার সাথে আজকে শেয়ার করি আর গল্প করি। তো প্রথমে আমি বসিয়েছি এখানে পোলাও। পোলাওটা প্রায় হয়ে গেছে। আর এরপর অনেকগুলো শুকনা মরিচ ভেজে নিচ্ছি, কারণ আজকে অনেক পদের ভর্তা বানাবো। তো যখন অনেক পদের ভর্তা বানানো হয় একসাথে, তখন কিন্তু মরিচগুলো একসাথে অনেকগুলো ভেজে নিলে সুবিধা হয়। তো মরিচগুলো ভাজা হয়ে গেছে আর আমি একটি কড়াইয়ের মধ্যে বসিয়েছি এক কাপ পেঁয়াজ, আর এইখানে দিয়ে দিব বড় সাইজের দুইটা রসুন। আর এই রসুনগুলোকে ভালো মতো আমি পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি শুটকির ভর্তা বানাবো, আর এইখানে আমি সামুদ্রিক একটা শুটকি নিয়েছি। এই শুটকিটা খেতে অনেক বেশি ভালো লাগে, একটা ইলিশ মাছের ফ্লেভার আসে। শুটকি মাছটাকে প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম, আর এরপর তেলের মধ্যে রসুন পেঁয়াজের সাথে ভালো মতো ভেজে নেব। চুলার জালটাকে লো হিটে রেখে আমি এটাকে একদম মোচমোচা করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু ভালো হয়, তাহলে শুটকির ফ্লেভারটা খুব ভালো আসে, না হলে কিন্তু একটা উটকো গন্ধ থেকে যেতে পারে। তো যাই হোক, এখন কিন্তু আমার শুটকিটা প্রায় রেডি। আমি এখন এটাকে ভর্তা করে নেব। গরুর মাংসটা যেহেতু হতে সময় লাগে, তো আমি এটাকে প্রথমেই বসিয়েছিলাম। আর এটাকে একদম সব কিছু মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এটার মধ্যে কিন্তু কোনো ঝোল টোল দিব না, একদম কষানো কষানো মাংস, আর এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এরপর আমি বসিয়েছি নাগা মরিচের আচার। আর এই আচারটা আমার বাসায় অনেক বেশি পছন্দ করে, আর বিশেষ করে আমার যারা বন্ধু বান্ধব আছে তারা অনেক বেশি পছন্দ করে। তো মাঝে মাঝে ওদেরকে গিফট করতে হয়। তো যাই হোক, এখন আমার প্রিয় মানুষের জন্য আমি এটা করে নিচ্ছি। তো সবাই ইনশাল্লাহ খাবো, এটা কিন্তু খুবই ভালো লাগে। তো আচার বানাতে একটু সময় লাগে, এটাকে আমি আস্তে করে চুলায় বসিয়ে রাখবো, এটা আস্তে আস্তে হতে থাক। তো পাশের চুলায় আমি বসিয়েছি একটু পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু বেশি করে রসুন। আর এখানে আজকে আমি কালো জিরা ভর্তা বানাবো। মরিচটা যেহেতু আগেই ভাজা হয়ে গেছে, তো রসুন আর পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর রসুন পেঁয়াজ একটু বেশি দিলে কিন্তু কালো জিরা ভর্তাটা খেতে অনেক বেশি স্বাদ লাগে। পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কালো জিরাটা দিয়ে দিব। আর এটা একটু ধুয়ে রেখেছিলাম। কালো জিরা ভর্তাটা অনেকে কিন্তু অনেকভাবে বানিয়ে থাকে, তো আমার বাসায় আমি সবসময় এটাকে একটু ধুয়ে তারপরে তেলের মধ্যে ভালো করে ভেজে রান্না করি। আর এইভাবে কিন্তু ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। কালো জিরা ভর্তা করার সময় যেহেতু এটা থেকে কোনো তেল বের হবে না, তো ভাজার সময় একটু তেল কিন্তু বেশি দিতে হয়, তাহলে ভর্তাটা কিন্তু অনেক ভালো লাগে আর ফ্লেভারটাও অনেক সুন্দর লাগে। এরপর আমি চুলায় বসিয়েছিলাম একটু গরুর ভুড়ি। তো এটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, একদম মাখো মাখো। আর এটার এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, মানে খুবই ভালো লাগে। যারা এটা খেতে পছন্দ করে তাদের কাছে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগবে।
তো এটা কিন্তু রান্না প্রায় হয়ে গেছে, আর এটা তেলের উপর কিছুটা ভাজা ভাজা হবে। তো এইভাবে আস্তে করে জাল দিয়ে এটাকে রান্না করতে হয়, আর টেস্টটা অনেক বেশি ভালো লাগে। তো এরপর আমি একটা বেকিং ট্রেতে কেক করে নেব। তো এটাতে সব প্রসেসিং আমি শেষ করেছি। এখন লাস্টে আমি কিছু এখানে চকলেট দিয়ে দিব। আর আমার মনে হয় এই পার্টটা অনেক বেশি মজাদার। তো এখানে আমি কিছু ডার্ক চকলেট দিয়ে দেব। তো কেকের উপর এভাবে একটু ডার্ক চকলেট গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিলে টেস্ট কিন্তু অনেক ভালো লাগে। কেকটা যখন বেক করা হয়ে যাবে চকলেটগুলো কিন্তু মেল্ট হয়ে যায়। তো এটার একটা অন্যরকম খুবই ভালো লাগে, বাচ্চারা খুবই পছন্দ করে। আর আমার মনে হয় ছোট বড় চকলেট সবাই পছন্দ করে। তো যাই হোক, এখানে আমি অনেকগুলো চকলেটের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর সব কাজ শেষ করতে করতে আমার প্রায় রাত দুইটা বেজে গেছে। তো মাশাআল্লাহ তারপরেও আমি সবগুলো খাবার রেডি করেছি। আর খাবারগুলো যেহেতু দেশের বাইরে যাবে, তো এগুলোকে একটু আমার ফ্রোজেনও করতে হবে। তো প্রথমে আমি খাবারগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি, তারপর বক্সের মধ্যে দিয়ে আর এটাকে আমি এখন ভালো মতো প্যাকেট করে নেব। তো এখানে তিনটা বাটিতে ছিল গরুর মাংস, এরপর ছিল বোম্বাই মরিচের আচার, তারপরে দুইটা বক্সে ছিল গরুর ভুড়ি, বাদাম ভর্তা ছিল, এরপর ছিল সরিষা ভুনা, তারপর ছিল কালোজিরা ভর্তা, এরপর ছিল শুটকি ভর্তা। তো সব কিছু মোটামুটি সব রেডি করে ফেলেছি। আর ওভেনে কিন্তু কেকটাও প্রায় হয়ে গেছে। তো এটা আমি একটু ঠান্ডা হলে তারপর এটাকে প্যাকেট করব। কেকটাও বের করে ফেলেছি। তো কেকটা কিন্তু আর ফ্রোজেন করার দরকার হবে না, এটা এমনিতেই দুই তিন দিন ভালো থাকবে। তো সব কিছুকে আমি ভালো মতো প্যাকেট করে নিয়েছি। তো আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।